বড় ভাই আছে পেঁয়াজের খেতে, এগুলা পেঁয়াজ সব বস্তা ভরা পেঁয়াজ গাইস। যারা কাজ করতেছে সব কাজ করতেছে সবাই। ভাইয়েরা কাজ করতেছেন না?
জি ভাই, জি ভাই, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ।
জি, খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া নাস্তা করে আসছি।
আমরা ভাই তো এখনো আমাদের রাস্তা পর সব ভালো হয়।
হবে আপনাদের নাস্তা ব্যবস্থা হচ্ছে, আমি দেখে আসছি।
হ্যাঁ, কি রান্না বান্না হচ্ছে?
কিছুক্ষণের মধ্যেই কিছুক্ষণের মধ্যেই আপনাদের ব্যবস্থা হবে।
জি,
খিচুড়ি রান্না হইতাছে, কিন্তু কি জানি দিয়েছে খিচুড়ির মধ্যে, এটা বললে আবার কাম কাজ ছাড়িয়ে দিবেন।
মোবাইল টালা বাবা দিচ্ছেন
পিঁয়াজ মাঠকে মাঠ পিঁয়াজ, সবাই পিঁয়াজ উঠানোর ইয়ে পড়ে গেছে, বৃষ্টি নামলে তো আর উঠান যাবে না, না
বাইরে এক বস্তা কি মাথায় বাড়িতে আমার তুলতে পারবো?
এটা কোনো ব্যাপার।
কেমন নেবো কন?
ভাই এই সপ্তাহের মধ্যেই তো পেঁয়াজ মনে হয় শেষ হয়ে যাবো না?
এই সপ্তাহের মধ্যে শেষ হবে না,
তাহলে
বারো মাস কাল পেঁয়াজ থাকবে
মানে উঠানো শেষ হবে না।
না। এই সিজন উঠবো, আবার ফিরে সিজনে আবার লাগাবো।
ও এখনই এই যে বৃষ্টি নামলে সমস্যা হবে না উঠাইতে, কিরকম
বৃষ্টি নামলে কোনো সমস্যা না, বৃষ্টি নামলে আরো উপকার। এই যে যে পাট আছে তলে যে ঘাস আছে, এই ঘাস আমরা গরুরে খাবো, ছাগল বলিরে খাবো, আবার আমরা নিজেরা রান্না পাক শাক করে খেতে পারবো, ভিটামিন হবে আমাদের শরীরে, আমাদের কোনো ওষুধ লাগবে না,
তাই না? চা এটা তো চাপাবাজি কথা
সব দিক থেকে উপকার হবে।
সবজি, টাটকা সবজি
হইতাছে।
কোনো চাপা বাজে কথা না। এই শাক রান্না করে এগুলো খাওয়া যায়, এগুলো রান্না করে খাওয়া যায়, এগুলো রান্না করে খাওয়া যায়
এ কোন দেশের মানুষ খায়? এ গরুর খাবার দিয়ে এটা,
না। ওটা গরু খাওয়ার না, ওটা গরু দিয়ে খায়, তা মানুষও খায়, আবার এটাতে ওষুধও তৈরি হয়।
সুস্বাদু।
তাই না?
জি,
দাম নাই, আমাকে কিনা লাগবে।
ওই যে সিনিয়র ভাইয়ের কাছে যাই, উনি কিছু বলতে চাচ্ছে।
আর আর আরেক পাবে আমার কোয়া নাই।
কাকা কোন কিছু, কাকা কিছু বলেন।
আমি আর কি বলবো,
পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজ উঠাইতেছেন।
ওই নাজির কাছে যাওয়া আমারও সব আমি পারি না। নাজির কাছে ফেলাক
গাইস পেঁয়াজের ক্ষেত্রে আসছিলাম, লং ভিডিও করলাম দুই তিনটা।
ঠিক মতো করতে পারি নাই।
মাশাল্লাহ ঢাকা চলে যাব তো, এই ভিডিও তো আর জিন্দেগিতে পাবো না। আর ঢাকা তো এইসব বানানো যায় না, তো দেখা যাচ্ছে পরে আপলোড দিতে পারবো।
মিডিয়াটা যদি আমার কাছে আসেন আবার।
হ্যাঁ
কথা গুলো চাইছে।
যাই হোক, ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। পিএস আর পিএস, পিএস তো অন্যতম একটা বাংলাদেশের
এই যে বিএমপি গাছ বাস
বাংলাদেশের পিএস গুলা বেশি সুন্দর হয়। এই যে পিএস, কি সুন্দর পিএস হয়েছে মাশাআল্লাহ। এর থেকে বড় হয়েছে কিছু কিছু ক্ষেতে, কিন্তু এই ক্ষেতের পিএসটা একটু ছোট কিন্তু পাকা পাকা, অনেক সুন্দর
আগে কম না, আমাকে থাকবে আসলে।
পিএস। এই যে খেতে ভরা হচ্ছে বস্তার মধ্যে। ভাইজান দুপুরের আগে দিয়ে শেষ হয়ে যাবে এটা এখান।
দেখতেছে রে ভাই।
হ্যাঁ ঠিক আছে না?
হুম।
হ্যাঁ এখন বান দেবেন। সব পিএস পিএস আর পিএস, বস্তায় বস্তায় পিএস সকালের থেকে এসে উঠানো হয়েছে। তো এই ক্ষেতখান শেষ হবে, দুপুর শেষ হবে কিনা জানি না। যাক, আল্লাহ হাফেজ, ভিডিও করলাম।